আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার ভাই মরল কেন?
আমাদের বাংলায়।
চেতা
সাদপন্থীদের ঠাঁই নাই।
ওলামাদের বাংলায়।
খুনিদের ঠাঁই নাই। সন্ত্রাসীদের ঠাঁই নাই।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق. صدق الله مولانا العظيم. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রিয় তাওহীদি জনতা, আমাদের বাংলাদেশের বিশ্ব ইজতেমা ময়দান টঙ্গী ময়দানে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, একটি সন্ত্রাসী গোষ্ঠী যারা নিজেদেরকে তাবলীগ জামাতের সদস্য বলে পরিচয় দেয়, যে কর্মকাণ্ড তারা করেছে, আমরা কি তাদেরকে তাবলীগ জামাতের সদস্য হিসাবে মেনে নিতে পারি? গোটা পৃথিবীকে জানিয়ে দিতে হবে, বিশ্ব ইজতেমা ময়দান টঙ্গী ময়দান গোটা পৃথিবীর মুসলমানের কাছে পরিচিত। গোটা পৃথিবীর মুসলমানদেরকে জানিয়ে দিতে হবে, সাদপন্থীরা তাবলীগ জামাতের সদস্য হতে পারে না। সাদপন্থীরা সন্ত্রাসী সংগঠন, সংগঠন, জঙ্গি সংগঠন। আমরা তাদের এই অপকর্মকে নিন্দাবাদ জানাই। তাদের এই অপকর্মের কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সারা বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে এই দাবি আমরা জানাইতে চাই, খুনিদের বিচার অবশ্যই করতে হবে, ফাঁসির কাঠগড়ায় দাঁড় করতে হবে। প্রিয় তাওহীদি জনতা, ওলামায়ে কেরাম বক্তব্য রাখবেন, মুরব্বীরা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। দেখা গেছে গতকালকের আমাদের ইমাম পরিষদের বিক্ষোভ সমাবেশে কোন কোন সাদপন্থী বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। আজকে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, আমরা তাদেরকে আইনের হাতে সোপর্দ করব, আমরা তাদেরকে থানায় সোপর্দ করব। প্রিয় তৌহিদি জনতা, লম্বা কথা বলার সময় নেই, ওলামায়ে কেরাম কথা বলবেন। আমাদের বিশেষ করে মিরপুরে আমরা যারা আছি, আমাদের কোনো মসজিদে সন্ত্রাসী সংগঠনের কার্যক্রম করতে দেওয়া হবে না। সন্ত্রাসী সংগঠন কার্যক্রম করতে আসলে আমরা শান্তি শৃঙ্খলার সাথে তাদেরকে বাধা দেব। বাধা দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছে হাত উঁচু করে দেখাই। নারায়ে তাকবীর। বিচার চাই, বিচার চাই, খুনিদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।